বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dubai বনাম ঢাকার শহর নিয়ে। বন্ধুরা, এই দুই শহরের জনসংখ্যা, অর্থনীতি ও ইতিহাস নিয়ে একটি তুলনামূলক comparison করব। এই comparison শেষে আপনারা জানতে পারবেন যে এই বিষয়গুলোর সাথে মিল রয়েছে ঢাকা শহরের। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব Dubai শহর নিয়ে। সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ এবং সবচেয়ে বড় শহর হচ্ছে Dubai. পারস্য উপসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত এই Dubai শহর একটি বৈশ্বিক শহর এবং মধ্যপ্রাচ্যের প্রধান ব্যবসায় কেন্দ্র। Dubai শহরের মোট আয়তন হচ্ছে ষোলশো দশ বর্গ কিলোমিটার। এই শহর প্রতিষ্ঠিত করা হয় আঠারোশো তেত্রিশ সালে। এই শহরের মোট জনসংখ্যা হচ্ছে সাঁইত্রিশ লাখ চার হাজার এবং এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে জনবহুল শহর। Dubai শহরের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। এখানকার প্রায় সাতাত্তর পার্সেন্ট মানুষ ইসলাম এবং নয় পার্সেন্ট মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। Dubai শহরের প্রধান ভাষা হচ্ছে আরবিক। Dubai শহরের অর্থনীতিক মূলত বাণিজ্য, পর্যটন, বিমান চালনা, রিয়েল এস্টেট এবং আর্থিক পরিষেবা থেকে প্রাপ্ত আয়ের উপর নির্ভরশীল। দুই হাজার চব্বিশ সালে এই শহরের মোট জিডিপি হচ্ছে দুইশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার এবং Dubai শহরের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে আটান্ন হাজার পঁয়তাল্লিশ মার্কিন ডলার। Dubai বড় বড় নির্মাণ প্রকল্প, প্রচুর হোটেল এবং বড় বড় ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। এই শহরের মানুষের লাইফস্টাইল বিশ্বের মধ্যে অন্যতম। এই শহরে উন্নত জীবনযাপনের জন্য রয়েছে বহু ব্যবস্থা। এই শহরে রয়েছে Dubai মেট্রো রেল, Dubai আন্তর্জাতিক বিমানবন্দর, রয়েছে অসংখ্য বিলাসবহুল shopping mall, park, Dubai Marine ইত্যাদি। রয়েছে উন্নত চিকিৎসার জন্য বহু সরকারি ও বেসরকারি হসপিটাল। শিক্ষার জন্য রয়েছে আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটি কলেজ ও উন্নত মানের স্কুল। Dubai শহরের ভিতরের এবং আশেপাশের সড়ক ব্যবস্থা অনেক উন্নত এবং Dubai য়ের সড়ক ব্যবস্থা বিশ্বের মধ্যে উন্নত ও অত্যাধুনিক। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত শহরগুলির মধ্যে Dubai হচ্ছে অন্যতম। এই শহরে রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি উঁচু উঁচু বিল্ডিং। আনুমানিক এই Dubai শহরে প্রায় চারশো বিশটি উঁচু বিল্ডিং রয়েছে। এর মধ্যে সবচেয়ে উঁচু তলা বিল্ডিং হচ্ছে বুর্জ খলিফা। এই বিল্ডিংটির উচ্চতা হচ্ছে দুই হাজার সাতশো বাইশ ফুট এবং এটির ফ্লোর সংখ্যা হল একশো তেষট্টিটি। এটি হচ্ছে এখনও পর্যন্ত পৃথিবীর সবথেকে উঁচু তলা বিল্ডিং। Dubai শহরের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামটি হচ্ছে Dubai আন্তর্জাতিক স্টেডিয়াম। এর ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় পঁচিশ হাজার। বন্ধুরা, এবার আমরা ঢাকা শহর নিয়ে আলোচনা করব। ঢাকা হল বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। এই শহর প্রতিষ্ঠিত করা হয় ষোলশো আট সালে।
এই শহরে মোট আয়তন হচ্ছে তিনশো ছয় বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে দুই কোটি চব্বিশ লক্ষ। ঘনত্বের বিচারে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। এই শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরে একানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্ম এবং আট শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। দুই হাজার চব্বিশ সালে ঢাকা শহরের মোট জিডিপি হচ্ছে দুইশো চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার এবং ঢাকা শহরে মাথাপিছু আয় হচ্ছে নয় হাজার চারশো পঁচাত্তর মার্কিন ডলার। ঢাকা হচ্ছে দক্ষিণ এশিয়ায় মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহৎ এবং বাংলাদেশের প্রধান অর্থনৈতিক শহর। এই শহরে রয়েছে প্রচুর পরিমাণ শিল্প প্রতিষ্ঠান, ব্যাংক, সরকারি ও বেসরকারি অফিস এবং আন্তর্জাতিক মানের কোম্পানি ইত্যাদি। এই শহরে ঢাকা স্টক এক্সচেঞ্জ দেশের অন্যতম বৃহৎ স্টক এক্সচেঞ্জ। ঢাকার শহর মসজিদের শহর নামেও সুপরিচিত। এই শহরে রয়েছে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি, যার বেশিরভাগ হল নারী শ্রমিক। ঢাকার শহরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ধীরগতির শহর। রিকশা এবং ইঞ্জিন চালিত অটো রিকশা ঢাকার অন্যতম প্রধান বাহন। তবে এই শহরে উচ্চ জীবনযাপনের জন্য রয়েছে ঢাকা মেট্রো রেল, ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর এবং আন্তর্জাতিক মানের শপিং মল। এই শহরের সড়ক ব্যবস্থাও অনেক উন্নত। ঢাকায় রয়েছে উন্নত চিকিৎসার জন্য বহু সরকারি ও বেসরকারি হসপিটাল। উন্নত শিক্ষার জন্য রয়েছে ঢাকা ইউনিভার্সিটি এবং সরকারি বেসরকারি বহু স্কুল ও কলেজ। এই শহরে রয়েছে প্রায় পঞ্চাশটিরও বেশি উঁচু বিল্ডিং, যার মধ্যে সবচেয়ে উঁচু বিল্ডিং হচ্ছে ঢাকা সিটি সেন্টার। এই ভবনটি একশো একাত্তর মিটার উঁচু, এর ফ্লোর সংখ্যা হল সাঁইত্রিশ তলা। ঢাকা শহরের সবচেয়ে বড় স্টেডিয়ামটি হচ্ছে শেরেবাংলা স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় পঁচিশ হাজার। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি যদি ইসরায়েল বনাম লেবানন সামরিক ও অর্থনৈতিক সম্পর্কে জানতে চান, তাহলে পাশের ভিডিওটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।